2 পাউন্ডের মধ্যে ভ্যানিলা স্পঞ্জ কেকের মধ্যে একটা সুন্দর হলুদের কেক আমি তৈরি করব আজকে। আর যে হলুদের কেকটা তৈরি করব সেই কেকটা কিন্তু হলুদের কালার থাকবে না। অনেকেই কিন্তু হলুদের কেক নেয়, বাট হলুদের কেকের জন্য কিন্তু হলুদ কালার চয়েস করে না। এই কেকটার কালারটা খুবই স্নিগ্ধ ছিল, হালকা একদম বাটার বাটার কালারের। আমার কাছে এই কালারটা খুবই ভালো লেগেছে। তো এখানে হচ্ছে 2 পাউন্ড একটা ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি, আর এটা আমি স্কোয়ার শেপে করেছি। যেহেতু কাস্টমার আমাকে নিজেই চয়েস করে দিয়েছিল, সেক্ষেত্রে আমি স্কোয়ার একটা মোল্ডে আমি এই কেকটা বেক করেছিলাম। আর অবশ্যই স্কোয়ার মোল্ডে 2 পাউন্ড কেক বেক করার জন্য 8 ইঞ্চি স্কোয়ারেরটাও নিতে পারেন, 6 ইঞ্চি স্কোয়ারটা নিতে পারেন। সব থেকে পারফেক্ট হবে 8 ইঞ্চি স্কোয়ারের মোল্ড। তো আপনারা যদি আর একটু ফ্ল্যাট করতে চান কেকটা 10 ইঞ্চি মোল্ডেও করতে পারেন, বাট 10 ইঞ্চি মোল্ডে আমি সবসময় করি না। আমি সবসময় চেষ্টা করি 8 কিংবা 9 এর মধ্যেই হচ্ছে 2 পাউন্ডের স্কোয়ারের মধ্যে করা। অনেকে বলেছিল যে আপু 5 পাউন্ড 4 পাউন্ড কেক যদি করি স্কোয়ার কত সাইজের মোল্ড নিব। 4 পাউন্ড কেকের জন্য স্কোয়ার সাইজের মোল্ড নিতে পারেন 12 ইঞ্চি। 12 ইঞ্চির মধ্যে কিন্তু আপনি যদি করেন 4 পাউন্ড কিন্তু একদম পারফেক্ট হয়। আমি 12 ইঞ্চির মধ্যে 4 পাউন্ড কেক করে থাকি স্কোয়ার শেপের মোল্ডে। যেহেতু স্কোয়ার শেপের কেক কিন্তু অতিরিক্ত হাইট হয়ে যায় না, স্কোয়ার শেপের কেকগুলো করতে কিন্তু একটু হাইট কম হয়। তো এখানে হচ্ছে ভালো করে আমি ফ্রস্টিং করে আইসিং করে নিচ্ছি। ফ্রস্টিং করে অবশ্যই নর্মালে রেখে দেবেন, যাতে করে কেকটা ভালো করে সেট হয়। সেট হওয়ার পরে হচ্ছে সুন্দর করে ক্রিম দিয়ে আপনি আইসিং করে ডেকোরেশনের কাজ শুরু করে দেবেন। কতটা সুন্দর কালার দেখুন, আমি আগেই বলেছি এখানে কিন্তু একদম টকটকে হলুদ কালার দিয়ে কেকটা করিনি। এই কালারটা আমার অসম্ভব ভালো লাগে। এই কালারটা কিন্তু বাটার বাটার লাগে, মনে হয় যে বাটার ক্রিম দিয়ে কাজ করছি, তাই না? আসলে কিন্তু এটা হুইপ ক্রিম, হুইপ ক্রিম দিয়েই কিন্তু আমি এই কেকটা করে থাকি, এই কালারটা করে থাকি। আর এই কালারটা আনার একটা টেকনিক আছে, আপনারা হচ্ছে যে কোনো জেল কালার মানে ফ্রুট কালারটাই, আমি এখানে ট্রান্সের জেল কালারটা ইউজ করেছি। ট্রান্সের জেল কালার হালকা করে এইখানে ইউজ করার পরে কিন্তু আপনার এই কালারটা আসবে, আর এই কালারটা খুবই চমৎকার। আর স্কোয়ার শেপের কেক কিন্তু একটু ফিনিশিং দেওয়া কষ্টের ব্যাপার, কারণ স্কোয়ার শেপের কেকের কর্নারগুলো ফিনিশিং দেওয়া কষ্ট হয়ে যায়, একটু সময় বেশি লাগে। সব থেকে সহজ হচ্ছে রাউন্ড কেকের শেপ আনা। রাউন্ড কেকে কিন্তু ফিনিশিং একদম ইজি, একটা টান দিলেই হয়ে যায়, বাট স্কোয়ার শেপে কিন্তু তা না। তো এটা ভালো করে সময় নিয়ে আমি ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমি স্কোয়ার শেপে ফিনিশিংটা দিতে একটু কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে একটু সময় লেগেছে আমার। এরপরে কাস্টমারের দেয়া চাহিদা অনুযায়ী হচ্ছে ডেকোরেশনটা করে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি এই শেডটা করে, এই ডিজাইনটা করে এক সাইডে হচ্ছে কিছু এই সেম কালারের গোলাপ দিয়ে দিব, আর হলুদের যেটা লিখতে বলেছিল সেটা লিখে দিব। কালারটা খুবই চমৎকার। আর এই ডেকোরেশনটাও একদম সহজ, মানে তেমন কোনো কঠিন নেই এই ডেকোরেশনের মধ্যে। সিম্পল ডেকোরেশন করতে করতে বোরিং হয়ে গেছি, মাঝে মধ্যে মনে চায় একটু কঠিন কোনো ডেকোরেশন করি।
পেস্ট্রি শপটা দেওয়ার পরেই শুধু কমন কিছু ডেকোরেশন আছে সেগুলোই কাস্টমাররা চয়েস করে নেয়, আর অনলাইনে কিছু ডেকোরেশন আছে যারা কাস্টমাইজ করে দেয় সেগুলো করে থাকে। বা পেস্ট্রি শপে কিন্তু অত গর্জিয়াস ডেকোরেশন নেয় না, হালকা পাতলা ডেকোরেশনই নিয়ে থাকে। বাট ওগুলো করতে করতে কেমন যেন একটা বোরিং ফিল লাগছে, একই ডিজাইনের কেক রোজই করতে হচ্ছে। আমি চাচ্ছি একটু ভিন্নতা করতে, যাতে করে একটু সুন্দর সুন্দর ভিডিও আমি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, বাট সেই সুযোগটাই হচ্ছে না। কেক রেগুলারই করছি, আজকেও দুই তিনটা করেছি, বাট হচ্ছে সব একই রকমের ডিজাইন, এই জন্য হচ্ছে আমি ভিডিও করি না, কারণ ওই ডিজাইন দেখা যায় কি আমার অনেক আগেও আপলোড করা আছে। তো যাই হোক, গোলাপটা তৈরি করছি দেখুন কতটা সহজভাবে। আর যে নজলটা দিয়ে গোলাপটা তৈরি করছি এটা হচ্ছে আপনার 224 নম্বর নজল। 224 নম্বর নজল দিয়ে পারফেক্টভাবে গোলাপটা তৈরি করতে পারবেন, খুবই সুন্দর হয়। অনেকে গোলাপটা সহজভাবে নিতে পারে না, একটু কঠিন হয়ে যায়, বারবার দুই একবার আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, দেখবেন যে পারফেক্ট হয়ে গেছে। আর সুন্দর করে কেচে দিয়ে কাট করে এভাবে সেট করে দিবেন কেকের উপরে। অবশ্যই গোলাপ তৈরি করার জন্য একটা গোলাপ স্ট্যান্ড নিয়ে নেবেন। গোলাপ তৈরি করার জন্য গোলাপ স্ট্যান্ড না থাকলে কিন্তু পারফেক্টভাবে গোলাপটা তৈরি করা একটু কষ্ট হয়ে যায়। আর পারফেক্ট নজলটা যদি সিলেক্ট করে নিতে পারে তাহলে কিন্তু অবশ্যই আপনার গোলাপটা সুন্দর হবে এবং আকর্ষণীয় হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেকটা ডেকোরেট করছি। এখানে কিছু গোলাপটা আমি সেট করে দিয়েছি। কেকটা কিন্তু খুবই সিম্পল এবং সহজ, কাস্টমার অনেক বেশি লাইক করেছে। এবং কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি গোল্ডেন লিফ, যেটা হচ্ছে সমস্ত বেকিং পেজে পেয়ে যাবেন। এই গোল্ডেন লিফগুলো দিলে কিন্তু কেকটা আরও বেশি সুন্দর হয়। সিম্পল কেকের মধ্যেও কিন্তু গোল্ডেন লিফগুলো দিলে অসম্ভব সুন্দর লাগে। আমার কাছে তো বেশ ভালোই লাগে এই ধরনের কেকগুলো ডেকোরেশন করতে। আর এই কেকগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং হয়ে থাকে। সিম্পল একটা কেক ডেকোরেশন দিয়েই সবাই বলে যে আপু এই গোল্ডেন লিফগুলো দিয়ে দিবেন, দেখবেন যে আরও বেশি সুন্দর হবে। এভাবেই কিন্তু করে থাকি। তো যাই হোক, আজকের এই কেকটা আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, আর যদি বেশিই ভালো লেগে থাকে আমাকে ফলো দিয়ে আমার পেজের সঙ্গে থাকবেন। নিত্য নতুন কেকের ভিডিও এবং নানান ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমি আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ প্রতিদিনই থাকার চেষ্টা করি। অ্যাক্টিভিটি হচ্ছে ভালোবাসার লক্ষণ আপনাদের সঙ্গে আমার।